সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
ভালো।
যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কেন আসে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
জি ভালো আছি।
যাই, আপনি ভালো থাকলে আমরা ভালো। আপু কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাই হয়েছিল, একটা ছেলে আছে।
বিয়ে শাদী হয়েছিল, একটা ছেলে আছে। আমি কই?
স্বামী নাই।
আমি নেই। আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
৩ বছর।
বাবা, 3টা বছর ধরে স্বামী ছাড়া।
হ্যাঁ।
ভাল লাগে? ঘুমাসে একা একা?
আর না আসলেও তার ঘুমাইতে হবেই।
এই যে শীত গেল, এই শীতে একা একা ঘুমাইছেন?
অবশ্যই।
স্বামীর কথা মনে পড়ে না?
পরে।
আচ্ছা, কি কারণ ছিল স্বামী চলে গেল?
ভাই কি কারণ ছিল?
নেশা টেশা করতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেশা করতো? আপনার তো নেশা হয়নি?
না, তার নেশা সে মুক্ত ছিল।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
কয় ছেলে মেয়ে?
একটা ছেলে।
একটা ছেলে। এখন আপনি সিদ্ধান্ত নিচ্ছেন যে নারীর জীবনে আপনি চলতে পারেন না, বিয়ে বসতেই হবে।
হ্যাঁ অবশ্যই বিয়ে বসতেই হবে।
মানুষের নানান কথা বলে না, স্বামী না থাকলে
না না, স্বামী না থাকলে তো মানুষ নানান কথা বলেই।
গরিবের বউ ভাবি হয়ে যায় না, সবারই ভাবি, চাচা এক ভাবি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
একটা ভালো মনের মানুষ,
একটা ভালো মনের মানুষ চাচ্ছেন,
বয়স হোক আর আনবয়সী হোক সমস্যা নাই।
যে কোনো বয়সের হলে।
হ্যাঁ হ্যাঁ।
ইয়ং ছেলেদের বিয়ে করলে কিন্তু মধু খেয়ে উড়ে যেতে সম্ভাবনা বেশি থাকে, ঠিক না?
হ্যাঁ।
আর বয়স্ক লোক বিয়ে করলে তারা কিন্তু মধু খাবে, ওই ডালে বসে থাকবে।
জি। হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় বয়স্ক লোক হলে একটু ভালো হয়।
হ্যাঁ একটু বয়স্ক।
বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা যায়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ। হুম।
লেখাপড়া করতে পারছেন?
না, লেখাপড়া করতে পারি নাই কিছু।
আচ্ছা, লেখাপড়া দিয়ে একটু করছেন। হাতের কাজ জানেন কি?
আমি একটা দোকানে কাজ করি, কসমেটিকের দোকানে।
কসমেটিকের দোকানে কাজ করে, তাহলে তো সবসময় সেজে গুজে থাকতে পছন্দ করেন।
হুম। না, আমি ঝাড়ু মাড়ু দেয়, আমার আর দেয় না কসমেটিক।
ও বুঝছি বুঝছি। ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার মা আছে, আমি আছি, বাবু আছে।
বাবা মা আছে তাহলে না?
বাবা নাই, মা আছে।
এদের সাথে থাকেন নাকি আলাদা?